গ্রামের নাম বড় গাংনী। চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার এই সুন্দর গ্রামটির নাম হচ্ছে বড় গাংনী গ্রাম। আজকে আপনাদের এই বড় গাংনী গ্রামটি ঘুরিয়ে দেখাবো। গত ভিডিওতে আপনাদের দেখাইছি বড় গাংনী চার নম্বর ওয়ার্ড। আজকে আপনাদের বড় গাংনী পাঁচ নম্বর ওয়ার্ড ঘুরিয়ে দেখাবো। এই ভিডিওতে কোনো জনবসতি দেখানো হবে না। এই গ্রামে মোট ভোটার সংখ্যা পাঁচ হাজার দুইশত। এই বড় গ্রামটিতে তিনটা ওয়ার্ড আছে। এটা পাঁচ নম্বর ওয়ার্ড। এই পাঁচ নম্বর ওয়ার্ডে ভোটার সংখ্যা রয়েছে তেরোশো। এই সুন্দর গ্রামে নয়টি মসজিদ আছে। এই পাঁচ নম্বর ওয়ার্ডে আছে তিনটা। একটা মাদ্রাসা, যেখানে হাফেজি কোরআন শেখানো হয়। এই সুন্দর গ্রামে আরও অনেক কিছু রয়েছে যা আপনাদের এই ভিডিওতে দেখানো যাবে না। এই গ্রামটির এই রাস্তা এখনও পিচ হয়নি, ভবিষ্যতে হবে, আমাদের বড় ভাই সেই আশ্বাস দিয়েছেন। সামনে একটা বিল আছে। আগে পানি থাকলেও এখন বিলে আর পানি নেই। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা নতুন নির্মাণ করা হয়েছে। আগে যাতায়াত ব্যবস্থা খুবই অসুবিধা ছিল, ব্রিজটা হওয়ার কারণে এখন একটু সুবিধা হয়েছে। এটা হলো ক্লাব মোড়। ক্লাব মোড় বহুত পুরাতন একটি ক্লাব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।